আসসালামু আলাইকুম। তো দেখতে দেখতে আমাদের দুই নম্বর ট্যাঙ্কির শেষ ক্যাপ এটা। তো আজকে দুই নম্বর ট্যাঙ্কির যে ক্যাপটা আমাদের ছিল ওই ক্যাপটা আমরা ইরেকশন করলাম। তো আমাদের ট্যাঙ্কির কাজ কিন্তু প্রায় শেষ পর্যায়ে। তো শেষ পজিশনে আসে আমরা আজকে এই ক্যাপটা তুললাম। এই ক্যাপটা আমরা আজকে এই ক্যাপ নিয়ে এই ক্যাপটা সম্পূর্ণভাবে আমরা কমপ্লিট করলাম। আপনারা এই উজ্জ্বল ভাই, কি অবস্থা? আলহামদুলিল্লাহ। আমাদের ক্যাপটা কিন্তু খুব সুন্দরভাবে ইরেকশন করা হয়েছে। তো আমাদের পিকআপ সেকশনের এটাই শেষ পর্যায়ে বড় একটা কাজ ছিল। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তো শেষ পর্যায়ে আমাদের এই ক্যাপটা আমরা সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারছি। তো আল্লাহ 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 তাআলার দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সকল ধরনের দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে হেফাজত করে আমাদের এই ট্যাঙ্কির কাজটা আমরা সম্পূর্ণভাবে পিকআপটা বা ইরেকশনটা আমরা সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারছি। ওইদিকে আমাদের ভাইরা ওয়ার্লিং করতেছে, আমাদের ভাইদেরা ওয়ার্লিং। আমাদের আরেক ভাই, ওনার নাম হলো চাইনা রুবেল, চাইনা রুবেল, হ্যাঁ নাকি ভাই? কি অবস্থা আপনার?
কেডা? ভালো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আচ্ছা, কাজ কি অনেক চাপ হয়ে যাচ্ছে নাকি
না চাপ না তেমন।
আপনার? আবার কেমন?
হুম,
আর কিরকম আছে?
বেশি নাই, আর পনেরো বিশ দিন পরে শেষ
তারপরে এই যে কাজ দিয়ে শেষ করতেছেন, তারপরে কি বাড়িতে যাবেন?
ইনশাল্লাহ।
হ্যাঁ, যান যান বাড়িতে যান, ঠিক আছে।
ইনশাল্লাহ আল্লাহ
বাড়িতে ভাইয়া কয়েকদিন রেস্ট টেস্ট করে, অনেকটা চাপ হয়েছে এই প্রজেক্টে, তাই না?
ওকে, অবশ্যই রেস্ট করবো বাড়ি গিয়া, তারপর আবার কাজে আসবো ইনশাল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে
আমার ঠিক আছে, ঠিক আছে, বাড়িতে যায় ফ্যামিলির সময় দেন, ঠিক আছে, অবশ্যই।
অবশ্যই। ওকে।
তো এদিকেও কিন্তু আমাদের ভাইরা খুব পরিশ্রম করতেছে এবং ওয়ার্লিং করতেছে। কি অবস্থা ভাই? হ্যাঁ রে রাশিদুল ভাই, কি অবস্থা? চলে না? এই যে এদিকে মাটি করে দেওয়া হয়েছে, তো ওরা আন্ডারগ্রাউন্ডে এই জবগুলা মারতেছে। দেখেন। আপনি কেমন আছেন ভাই?
তো আলহামদুলিল্লাহ আছি ভালো। কি অবস্থা আপনার?
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আমাদের হোকন ভাই, উনি কিন্তু একজন সরল সোজা মানুষ, অনেক ভালো মনের মানুষ। হোকন ভাই, কি অবস্থা আপনার?
এই তো ভালো।
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চলে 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 চলে।
হ্যাঁ, কাজ কাম কি ঠিকভাবে চলে? হ্যাঁ চলে। কি কাজ করতেছেন?
এই ময়লা পরিষ্কার করতেছি।
কি ময়লা?
ওই পেন্সিল ফ্যানের ময়লা।
ট্যাঙ্কি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি ওয়ার্লিং এর সেলাক পরিষ্কার করেন?
হ্যাঁ হ্যাঁ, ওয়েল্ডিং সেলাক।
এটা তো বোঝায় কোন লাগবে তো, তা নাইলে তো মানুষ অন্য ময়লা
হুম, হ্যাঁ, ওই ট্যাঙ্কির ময়লা, ওই লোহার ময়লা, লোহার
হ্যাঁ, লোহার ময়লা রে কেডা ফালাইছে?
আমি ফেলাচ্ছি।
না, এটা মানে কাঁচরাটা করছে কেডা?
ও হ্যাঁ, হোল্ডার হোল্ডার, হ্যাঁ হোল্ডার।
হোল্ডাররা, হোল্ডাররা। আর ফিল্টার, ফিল্টাররা কি করছে?
ও জয়েন দিচ্ছে,
হ্যাঁ, ফিল্টাররা জয়েন দিচ্ছে, জয়েন ঠিক পাবো হয়তো।
জয়েন দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা দাদা কি অবস্থা?
ভালো ভালো
এই যে আমাদের মোটামুটি আল্লাহর রহমতে দুই ট্যাঙ্কি তো ইরেকশন মোটামুটি শেষ পর্যায়ে। তো আজকে তো আমাদের ফাইনালি ক্যাপটা দেখতে দেখতে ক্যাপও আমরা ইরেকশন করে ফেললাম। তো এখন আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগছে আমার কাছে, শেষ হয়ে গেছে এই কারণে ভালোই লাগছে।
তো আমরা শুকরিয়া আদায় করি এই জন্যই যে আল্লাহ তাআলা আমাদেরকে এই ট্যাঙ্কি দুটো শেষ করছে এবং কোন প্রকার অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট ছাড়াই আমরা কাজটা কি শেষ করতে পারছি। এই জন্য আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো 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 লাগছে।
ভালো লাগতেছে, তাই না? ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, কি আপনার কি অবস্থা? এত বড় হাসি দিলে তো হবে না দাদা।